দোয়া চাবেন আজহারুল ইসলাম স্বাধীন ভাই, চর ঈশ্বরদিয়া, 31 নং সিটি কর্পোরেশন। ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাইতুল হুদা জামে মসজিদ কর্তৃক আয়োজিত ইসলামিক মহাসম্মেলন এর আজকের প্রধান অতিথি, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত উলামায়ে কেরাম, উপস্থিত আমার সম্মানিত মুরব্বিয়ান শ্রদ্ধাভাজন, সে সাথে মঞ্চের সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, প্রত্যেককে জানাচ্ছি আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা সকলে অনেক ভালো আছি, ভালো আছি বিধায় সুন্দর এবং চমৎকার একটি রহমতের বাগানে উপস্থিত হতে পেরেছি। তার জন্য প্রথমেই শুকরিয়া ওই মহান রবের দরবারে, যিনি আমাদের পরম মায়া করে আজকের এই জায়গায় বসার তৌফিক দান করেছেন। এটা ইসলামিক সভা। আসলে ইসলামিক সভা হচ্ছে ইসলামিক লোকজনের কথা বলার জায়গা, এটা আমার কথা বলার জায়গা না। তারপরেও আমি আপনাদের এই চরাঞ্চলের ছেলে, আমি 31 নং ওয়ার্ডের ছেলে, আপনাদের ছেলে হিসেবে আপনাদের সামনে দণ্ডায়মান হয়েছি দুটো কথা বলার জন্য। আজকে এই ইসলামিক সভাতে আমাদের দাওয়াতি মেহমান, ইসলামিক দূর দূরান্ত থেকে আগত উলামায়ে কেরামগণ খুব গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন, খুব দামি কথা বলবেন। এই কথাগুলো আমরা অতি মনোযোগ সহকারে শুনবো, তাহলেই উনি কিন্তু আরো অনেক বেশি সুন্দর সুন্দর কথা বলতে পারবেন আমাদের জন্য। তাই জন্য আমাদের ধৈর্য সহকারে কথাগুলো শুনতে হবে। এই এলাকাটা হচ্ছে খুব ঘনবসতি এলাকা, যেখানে অনেক বেশি ঘনবসতি এলাকা, সেখানে যেমন বেশি অপরাধের সম্ভাবনা থাকে, তদুপরি উন্নয়নের সম্ভাবনা অতটা বেশি থাকে, যদি সেটা কাজে লাগানো যায়। আমি আপনাদের সামনে চাই ঠিক এই রকম যে আমাদের এই অবহেলিত, নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত তথা অনুন্নত এই 31 নং ওয়ার্ডের জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা এই ওয়ার্ডটিকে একটি আদর্শিক ওয়ার্ড হিসেবে বিনির্মাণ করার জন্য আল্লাহ তাআলা কবুল করুক ঠিক অমন একটি ব্যক্তিকে যে ওয়ার্ডের জন্য যোগ্য, যে এই ওয়ার্ডের সমস্ত জনগণকে জনশক্তিতে রূপান্তর করে ওয়ার্ডটিকে একটি সুন্দর এবং 33টা ওয়ার্ডের ভিতরে একটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড হিসেবে তৈরি করতে পারবেন, তার জন্য দোয়া চাই। আমি কথা দীর্ঘায়িত করে ফেলছি, সকলের কাছে ক্ষমা প্রার্থী। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি।